জেলা ও দায়রা জজ আদালতে আবারও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির সর্বশেষ অফিস সহায়ক যে পদটি রয়েছে, যেটিতে পদের সংখ্যা রয়েছে 12টি, এটিতে আপনার অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। 5 নম্বর পদ রয়েছে জারিকারক, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং আপনাকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদে রয়েছে নিম্নমানের সহকারী নাজির সহকারী জজ আদালত, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর পদ রয়েছে নিম্নমানের সহকারী বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানো আপনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 1 নম্বর পদ রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ষাটলিপি লিখনে প্রতি মিনিটে বাংলায় 80 শব্দ ও ইংরেজিতে 100 শব্দ, কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুরের। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত মাদারীপুরকে সম্বন্ধ করে নিজ হাতে স্পষ্ট অক্ষরে আপনাদের আবেদন করতে হবে। তো আশা করি আপনারা হয়তো যারা পূর্বে আবেদন করেছেন হাতে লিখে আপনাদের জানার কথা কিভাবে আবেদনটি লিখতে হয়। আর যদি আপনারা জানা না থাকে, আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে এই আবেদনের এমন একটি ফরম্যাট আপনি পেয়ে যাবেন। সেই ফরম্যাটে এই তথ্যগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে এবং বাদবাকি যেগুলো থাকে সেগুলো আপনি আবেদনের যে ফর্মটি রয়েছে সেটিতে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। কিন্তু আবেদনটি কিন্তু সম্পূর্ণ আপনাকে হাতে স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং আবেদনটি আপনাদের 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত মাদারীপুরের কার্যালয়ে ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো 1 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো সাম্প্রতিক সময় আপনারা অনেকেই জানেন যে বয়স সীমাটি কিন্তু বৃদ্ধি করা হয়েছে, সেটি হলো 32 বছর।
তো বেশ কিছু নিয়োগ এখন চলমান রয়েছে, যেগুলোতে এখন নতুন করে আবার পুনর্নিয়োগ বা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে যে 32 বছর পর্যন্ত বয়সের যে সকল প্রার্থীরা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ সংক্রান্ত এখনো কোনো আমরা তথ্য পাইনি যে 32 বছরের যে সকল প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন কিনা। তবে পর্যায়ক্রমে যে কয়টি নিয়োগই রয়েছে সব কয়টি আশা করি এগুলো সব সংশোধিত হবে, হয়ে 32 বছর যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনপত্রের সহিত আপনাকে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল প্রকারের শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, আবেদনকারীর স্থায়ী ঠিকানা সংশ্লিষ্ট পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোঠার সমর্থনে প্রয়োজনীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা সুস্পষ্ট নাম, পদবি ও সিল থাকতে হবে এবং যে ঠিকানায় পত্র পেতে আগ্রহী, মানে প্রবেশপত্র পেতে আপনি আগ্রহী, সেই ঠিকানা সম্বলিত 20 টাকার ডাক টিকিট যুক্ত 9.5 ইঞ্চি গুণন 4 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনের সহিত আপনার সংযুক্ত করতে হবে। খামের ওপরে পদের নাম ও কোঠা যদি আপনার থাকে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ 1 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং 2 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য 150 টাকা। আপনি অনলাইন অটোমেটেড চালানের মাধ্যমে সোনালী ব্যাংক লিমিটেডের এখানে যে কোড নম্বর দেখতে পাচ্ছেন এই কোডে জমা দিয়ে চালানোর যে মূল কপিটি অনলাইন থেকে আপনি পাবেন সেটি প্রিন্ট করে আবেদনের সাথে অবশ্যই আপনাকে প্রেরণ করতে হবে। এবং বাছাইকৃত প্রার্থীদের লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান ইন্টারভিউ কার্ডের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সকল যোগ্যতার সনদপত্রের মূল কপি আপনাদের প্রদর্শন করতে হবে এবং যে মূল খামে করে আপনি আবেদনটি প্রেরণ করবেন সে খামের উপরে পদের নাম এবং নিজ জেলার নামটি আপনাকে লিখতে হবে। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনি জানতে এখানে যে মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালতের যে ওয়েবসাইটে যে ঠিকানাটি রয়েছে এখানে আপনি প্রতিনিয়ত খোঁজ রাখতে পারেন। তো আমরা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি এখান থেকে সংগ্রহ করেছি। আপনারা যদি Madaripur Judiciary যে ওয়েবসাইটটি রয়েছে madaripur.judiciary.gov.bd সেখানে আসলে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন, মাদারীপুর জেলা জজ আদালতে নিয়োগ 2024। তো যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম এটি কিন্তু এখান থেকে সংগ্রহকৃত। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো যারা আবেদনটি করতে চাচ্ছেন আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।